Tata. Tata. এত সুখের দিন তাও এই সুখ সহ্য হচ্ছে না বুন্দের আগে উঠে যাবে সকালে আজকে অনেক দিন পর স্কুল খুলছে আপদের সাথে উনি উঠে গেছে দুষ্ট দুষ্ট বাংলাদেশ চলে যাওয়ার আগে আমাদের আড্ডা টাড্ডা হচ্ছে যুতিনহাসের গোসানো শেষ হচ্ছে না তো আজ সানডে মানডে কালকে মানডে ফ্লাইট সানডেতে খুলতে না তোমরা ছোট মানুষ না কতদিন পরে যাচ্ছে সেজন্য বেশি এক্সাইটেড আরকি সেজন্য আগে আগেই টিকিট কেটে ফেলছে না একটু টাকা বেশি হইলে কি আগের থেকেই আমরা তো গরিব মানুষরা হঠাৎ করে কাটি

আমাদের যুথিন হাসের সময় কিন্তু ফাইনালি চলেই আসছে মজা করতেছি না এবার সিরিয়াস এই যে ছোট লাগেজ গুছানো হইতেছে মানে চলে যাওয়ার সময় হয়ে গেছে বুঝছো

লাগবে দিব দিয়ে দিব হ্যাঁ না আমরা দেশে গেলে যখন টাকা টুকার একটু

আল্লাহ তোমাদেরকে সেরিও আট ইনশাআল্লাহ আম্মু বলতে যে তোমরা করো কারণ আমার বাবা যখন মারা যাবে বলতে আমার আপু মারা গেছে সামলা করতে পারছি না

যে বাংলাদেশে কখনোই আম্মা করে না আর আমরা বাংলাদেশে গেলে আম্মা কোথাও শুনে না কাজ করতেই থাকে এটা সেটা আসলে সব মায়েরা যা করে আর কি এখানে আসলে এই যে আমাদের সিলেটি আসছে চলে টাইম চলে হ্যাপি জুথিরা চলে গেলে আসি সাপুকে দেখতে তুই তো ভুলেই যাস সেটা তো আমি করবো ঠিক আছে একদিন গিয়ে থাকবো না তোমার বাসে হ্যাঁ

যেতে খুব ইচ্ছা করে আসলে বাংলাদেশের নামটা শুনলেই জানি কেমন লাগে জন্য আর বলি না হ্যাঁ বাংলাদেশের ইয়ারা আপুরা ভাইয়ারা বেশি বেশি ভিডিও দিয়েন আমরা কিন্তু বাংলাদেশের ব্লগ অনেক দেখি তাই না খুব মিস করি প্রত্যেকটা বিদেশি মানুষ মানে প্রবাসীরা দেখে না সে মাসাল্লাহ নুহাস আমি তো চিন্তা করি নুহাস দিন কিভাবে না গিয়ে পারছে যে বাংলাদেশের মানে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াতে মোটর সাইকেল চালায় চলে গেছে সেই ছেলে এতদিন না গিয়ে কিভাবে থাকছে বিশাল ডাকতেছে এখানে আসার জন্য সে আড্ডা খুব পছন্দ নিচ নিচে থাকার জন্য খুব চাই মাসাল্লা খুব গুছাইতেছে সুন্দর করে